পরিমিতি ১৬.২ এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করতে যেতেছি ১, ২ এবং উদাহরণ নাম্বার ৮। যেটা ১ নাম্বারটার দিকে যদি আমরা তাকাই, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। দৈর্ঘ্য কার দ্বিগুণ? বিস্তারের দ্বিগুণ। এই বিস্তারের জিনিসটা আসলে কি? প্রস্থর আরেক নাম হইতেছে বিস্তার। তো আমরা জানলাম আমাদের প্রস্থর মান যদি আমি কোনোভাবে জানতাম, ওটাতে দুই ধারা গুণ করলে আমাদের দৈর্ঘ্যের মান পাওয়া যেত। মানে প্রস্থর মানটারে দ্বিগুণ করা হইলেই আমাদের দৈর্ঘ্যের মান পাওয়া যায়, ঠিক আছে? এর ক্ষেত্রফলটা আবার বলেছে 512, আমাদের কাছে পরিসীমা নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম কাজ, যারে জানা থাকলে আমরা দৈর্ঘ্য বের করতে পারতাম ওইটার ধরে নিবা। মানে সব সময় আমরা যার সাথে তুলনা করে আরেকটা জিনিস বের হয় ওই জিনিসটা আমরা ধরে নিই, তাহলে অঙ্কটা ইজি হয়ে যায়। তো আমাদের প্রথম কাজ কি, এখানে যেহেতু বলছে বিস্তারের দ্বিগুণ, তাহলে প্রথমে বিস্তারটারই ধরে নাও। তো লিখতেছি ধরি আয়তাকার ক্ষেত্রের বিস্তার, বিস্তার তো সাইড দিয়ে লিখে নিতে পারি যে এটাই আমাদের কি জিনিস, প্রস্থ। কত ধরলাম এক্স মিটার, এক্স মিটার। তাইলে আয়তাকার ক্ষেত্রের কি বের করতে পারবো, দৈর্ঘ্য। তো লেখা দাও এখানটাতে দৈর্ঘ্য কত, দ্বিগুণ, মানে 2x metre. দৈর্ঘ্য জানা হইলো, প্রস্থ জানা হইলো, তাহলে এবার ক্ষেত্রফল বের করি। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। একটা কথা বলছিলাম, যদি আমরা বেসিক ক্লাসটা দেখে থাকি তাহলে এটা অবশ্যই জানি যে আমাদের ক্ষেত্রফল কথাটা আসলে অবশ্যই বর্গ লিখতেই হইব, বর্গ মিটার। দৈর্ঘ্যের মান কত, দৈর্ঘ্যের মান এক্স দেওয়া আছে, সরি 2x দেওয়া আছে, আর প্রস্থের মান দেওয়া আছে এক্স। এই যে দৈর্ঘ্য আমাদের 2x আর প্রস্থ কত এক্স, বর্গ metre 2x square, x x গুণ হয়েছে এক্স স্কোয়ার হয়েছে 2x square. এটা কিন্তু ক্ষেত্রফল না? আবার আমাদের ক্ষেত্রফল কত জানিয়েছে 512। তো লিখতেছি আমরা প্রশ্ন মতে 2x square, এটা আমাদের ক্ষেত্রফল, আর এখানে আমাদের ক্ষেত্রফল কত দেওয়া আছে 512। তারপরের লাইন এক্স স্কোয়ার, 2 ওই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, 2 দ্বারা ভাগ করলাম, ভাগ দিলে কয়বার যায়, ভাগ দিলে যায় 2 দুগুণে 4, হাতে রইল 1, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 256। এক্স স্কোয়ারের মান 256। কিন্তু আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে, আমাদের কাছে পরিসীমা। আমরা পরিসীমার সূত্রটাকে জানি, মাথায় যদি একটু চিন্তা দিই, পরিসীমার সূত্রটা কি, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্যের প্রয়োজন আছে, প্রস্থের প্রয়োজন আছে। যদি আমরা কোনোভাবে এক্সের মান উদ্ধার করতে পারি, আমাদের প্রস্থের মান জানা হয়ে যাব। ওটার সাথে দুই ধারা গুণ করলে ওটা আবার কার মান বের করবো, দৈর্ঘ্যের মান। তাইলে আমাদের উদ্দেশ্য হইতেছে এখান থেকে কার মান বের করা, এক্সের মান। কিন্তু এক্সের সাথে এখানে কি দেওয়া আছে স্কোয়ার, তো নিচের লাইন স্কোয়ার বাদ দেওয়ার জন্য উভয় পক্ষের বর্গমূল করো, 256। সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে রুটের স্কোয়ার কাটা এক্স হইল, আর যদি 256 আমরা বর্গমূল করি 16 পাওয়া যায়, তাহলে এক্সের মান 16, মানে প্রস্থ আমরা জানলাম, প্রস্থ 16 মিটার। এবার তাহলে দৈর্ঘ্য বের করি, সুতরাং দৈর্ঘ্য 2x, 2 লিখলাম, এক্সের মান 16 জানি, গুণ করলে কত পাওয়া গেল 32 মিটার। আমি দৈর্ঘ্যও জানি প্রস্থও জানি, প্রস্থ হইতেছে 16, দৈর্ঘ্য হইতেছে 32। কি বের করতে বলতে পরিসীমা, সুতরাং পরিসীমা, পরিসীমা সূত্রটা লিখুন প্রথমে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ। 2 লিখলাম, দৈর্ঘ্যের মান কত জানছি আমরা, দৈর্ঘ্যের মান আমরা বের করছি 32, প্রস্থের মান কত জানছি 16। আগে ব্রেকেটের কাজ করতে হবে, তাহলে যোগ করলে কত পাওয়া গেল, এখানটাতে 8 পাওয়া গেল, 3 আর 1 4 পাওয়া গেল, 4 দোগুণে 8 দোগুণে 16 6, হাতে রইল 1, 4 দোগুণে 8 আর 1 9, এত মিটার। পরিসীমার একক কিন্তু মিটার, কোনো বর্গ টর্গ আসবো না, বর্গ আসবো শুধুমাত্র যখন আমি ক্ষেত্রফল বের করবো। তো এই প্রক্রিয়াটা কি বুঝছি? খুব ইজি ছিল না? খুব ইজি ছিল। এখন এইটার মতোই আমাদের উদাহরণ নাম্বার 8, দেখো একটু খেয়াল দিয়া, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্যটা প্রস্থের 2 ভাগের 3 গুণ বা 3/2 গুণ। এখানে দ্বিগুণ বইলে দিছিল, এই জন্য আমরা 2 ধারা গুণ করছি, এখানে 3/2 বলছে, এই জন্য এক্স এর কত ধারা গুণ করতে হইব, 3/2 ধারা গুণ করতে হইব। এর ক্ষেত্রফল 512 দিয়ে দিছিল, আর এটার ক্ষেত্রফল 384, মানে প্রক্রিয়া সেম। এটাতে পরিসীমা জানতে চাওয়া হয়েছিল, এটাতেও কি জানতে চেয়েছে পরিসীমা, কিন্তু এটাতে এক্সট্রা আবার কর্ণের দৈর্ঘ্য জানতে চেয়েছে। তো কর্ণের দৈর্ঘ্য কীভাবে বের করে, চলো আমরা এক নাম্বারটা যদি দেখাই দিই যে কর্ণের দৈর্ঘ্য যদি আমাদের এই একে জানতে চেত আমরা কীভাবে করতাম। তো লিখতেছি আমরা কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য শুধু আমাদের সূত্রটা জানা থাকলে হয়েছে, আর কিছুর প্রয়োজন নেই। কর্ণের সূত্র আমরা কি জানছিলাম, হোল রুট দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান আমাদের 32, তার উপর একটা স্কোয়ার, প্লাস আমাদের প্রস্থের মান কত 16, তার উপর একটা স্কোয়ার। এটা কিন্তু জানতে চাওয়া হয়নি, আমাদের কাছে শুধুমাত্র পরিসীমা জানতে চেয়েছে, কিন্তু যদি আমাদের অন্যান্য প্রশ্নগুলিতে কর্ণের মান জানতে চাই আমরা এভাবে বের করতে পারি। তো এবার এটা একটু ক্যালকুলেশন করি, আমাদের 32-এ যদি বর্গ করা হয় তাহলে কত পাওয়া যাবে, আর এদিক দিয়ে যদি 16-র বর্গ করি তাহলে কত পাওয়া যায়। তো 32 এটা যদি স্কোয়ার করি মান পাওয়া যাইব এত, প্লাস যদি আমরা 16-রে করি, 16টা একটু আগে আমরা করছি 256। এবার এই দুটো একটু যোগ করি, যোগ করে বর্গমূল করে দেখি কত হয়। যোগ 1024, 1280, বর্গমূল করলে কত পাওয়া যায়? এটার জন্য আমরা বর্গমূল করি, কত বর্গমূল হইব আমাদের 1280।
পাওয়া গেছে 16√5। বা চাইলে আমরা এটা দশমিকও প্রকাশ করতে পারতাম, এটা চাই নাই, কিন্তু তোমার কাছে যদি চাওয়া হয় কোনো অঙ্কে তুমি এভাবে সমাধান করে দিতে পারবা। এখন তোমার কাজ, তুমি যদি এটা ভালো মতো বুঝে থাকো অবশ্যই তুমি 8 নাম্বার সমাধান করতে পারবা। তো এটা সমাধান করো আর অ্যান্সারটা কত আসে আমাদের কমেন্ট সেকশনে জানাও। পরেরটা আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্কের দিয়ে যেতেছি, যেটা আমাদের অঙ্ক নাম্বার 2। এটা কিভাবে সমাধান করতে হয় এই বিষয়টি একটু জানি। এটার জন্য আমাদের একটা চিত্র আঁকতে হইব, চিত্র আঁকলে বিষয়টা বেশি ক্লিয়ারলি তুমি বুঝবা। তথ্যটাকে পড়ি, তারপর এই অনুসারে আমরা একটা চিত্র এঁকে দেখাবো। একটি জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। তাইলে সবার আগে আমি তোমাদের একটা জমি এঁকে দেখাই যে এটা হচ্ছে আমাদের একটা জমি, এটা হইতেছে আমাদের একটা কি জমি, যেটার দৈর্ঘ্য প্রস্থ আমাদের বইলা দিছে। তো আমরা একটা আয়তাকার জমি আঁকি। ধরো এই আমাদের জমি আঁকা হয়ে গেল, এটা আমাদের একটা আয়তাকার জমি, বুঝছি? এটার দৈর্ঘ্য ধরলাম 80 মিটার, এই দিকটা তো 80 মিটার, তাইলে উপরে এইখানেও 80 মিটার হইব। তারপর এটার প্রস্থ কত 60 মিটার, এইখানে যেহেতু 60 মিটার আমাদের এইখানটা তো কত হইব 60 মিটারই হইব, গেল। তারপরে কি বলছে দেখো, জমির ওই জমির মাঝে, ওই জমির কই মাঝে বলতে কই এই জায়গাটাতে না, মানে ভেতরেই তো, বাইরে তো আর না, কোন জায়গাটায় ভেতরে একটা পুকুর খনন করা হয়েছে। এই যে আমাদের জমি, জমির একটা জায়গা আছে, এটার ভেতরে আমি একটা পুকুর খনন করলাম। একটা পুকুর খনন করি, এই যে এটা আমাদের একটা পুকুর, বুঝানো এটা আমি সমান আঁকতে চাইছি, হাতে এঁকে দেখাই দিলাম, এটা আমাদের পুকুর, ঠিক আছে। এখন পুকুরের যে চারপাশে যে অংশটা রাখছে এটা বলা হয়েছে পার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার, পার মানে পুকুরের চারপাশে দাঁড়ানোর জন্য যে জায়গাটা থাকে ওইটা হইতাছে প্রতি অংশে, মানে সব দিয়ে কত মিটার 4 মিটার, এইখানে 4 মিটার, এইখানটাতে 4 মিটার, এইখানটাতে 4 মিটার, এখানেও কয় মিটার 4 মিটার। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে, পুকুরের পাড়ের ক্ষেত্রফল বের করো, মানে পুকুরের পাড় এই যে এইটুক অংশের ক্ষেত্রফল আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। এই যে চারপাশে যে দাঁড়ায় থাকবো মানুষজন পুকুরের চারপাশে, এইটার ক্ষেত্রফলটা কত আমাদের কাছে জানতে চেয়েছে। এতক্ষণ শুধু আমি প্রশ্ন বুঝেছি, প্রশ্ন ক্লিয়ারলি বুঝছি, যদি প্রশ্ন বুঝে থাকি সমাধান খুবই ইজি। এবার তাহলে আমরা সমাধান শুরু করি। কি কি তথ্য দেওয়া আছে আগে লিখে শেষ করো। একটা জমির কি দেওয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, তো লেখা দাও, দেওয়া আছে, দেওয়া আছে। এটা কেমন জমি, আয়তাকার জমি, তো লিখে দেই আয়তাকার, আয়তাকার জমির দৈর্ঘ্য কত দেওয়া আছে 80 মিটার। তারপর আয়তাকার জমির কি দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, কতটুকু দেওয়া আছে 60 মিটার। তুমি দৈর্ঘ্য জানো প্রস্থ জানো, আয়তাকার জমির কি বের করতে পারো, ক্ষেত্রফল তো বের করো। ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ, যেহেতু এখানে আমি মিটার জানি তো ডাইরেক্ট মিটার লিখে দেই, আর একক লেখার প্রয়োজন নাই। দৈর্ঘ্যের মান কত জানছি আমরা? 80। প্রস্থের মান কত জানছি? 60 বর্গ মিটার। 6 আটা 48, 2টা 0, এত বর্গ মিটার গেল। আমরা জমির দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল জানি। এবার ধরো আমি যদি এই পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করতে চাই, কার? পুকুরের, মানে আমি এই পাটটুকু এবার বাদ দিয়ে দিতে চাইতেছি, যেহেতু এদিকে জানি আমি 4 মিটার পার আছে, এই পারটা আমি কি দিতে চাইতেছি? বাদ দিতে চাইতেছি। তো আমি পার বাদ দিয়ে এবার আমি দৈর্ঘ্য বের করবো, পার বাদ দিয়ে প্রস্থ বের করবো। তো এখানটাতে লিখতেছি পার বাদে, পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য বের করতেছি। দৈর্ঘ্য ছিল 80, যেহেতু আমি পার বাদ দিয়ে দিছি তো 4-এর বিয়োগ করে দিলাম। কিন্তু কথা হইতাছে আমাদের দৈর্ঘ্য তো এটা নাকি, দৈর্ঘ্যের ডান সাইড হাতের ডানে এই দিকেও 4 মিটার আছে, হাতের বামে এই দিকেও কয় মিটার আছে? 4 মিটার আছে। তাহলে 4 মিটার মূলত আমার কয় দিক থেকে বাদ দিতে হইব? দুই দিক থেকে। যেহেতু আমার দৈর্ঘ্য দুই দিকে আছে এই জন্য আমার কি বলে এটারে, আমাদের পারও কয় দিক থেকে বাদ দিতে হইব? দুই দিক থেকে বাদ দিতে হইব। অবশ্য দৈর্ঘ্য দুইটা এই জন্য দুই দিক থেকে বাদ দিচ্ছে এমন ঘটনাটা হইতাছে, দৈর্ঘ্য যেহেতু দুইটা, প্রস্থ তো দুইটা, প্রস্থের দিক দিয়েও তো আমাদের দুই পাশে দুইটা কি আছে, রাস্তা আছে না, রাস্তা বলতে কি পার আছে না, তো পারগুলির কি দিতে হবে? বাদ দিতে হইব। মানে তুমি চোখের দেখায় বোঝো, এভাবে চিন্তা বাদ দিয়ে তুমি চোখের দেখায় দেখো, এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য নাকি, তো আমি পার বাদ দিয়ে দিতেছি, এদিক থেকে বাদ দিলাম 4 মিটার বাদ হইলো, হাতের বামেও তো আছে আমার 4 মিটার, তাহলে ওটারও বাদ দিয়ে দিলাম, এই জন্য কয়বার বাদ হয়েছে 2, তো লেখা দিয়ে এখানে 4 ইন্টু কত 2 এত মিটার। তাহলে এখানটাতে পাইলাম 80, এখানে পাইলাম 8, এখানে মিটার কত হইলো 72 মিটার। সেমভাবে পার বাদে পুকুরের প্রস্থটা একই প্রক্রিয়ায় বের করি, 64 ইন্টু 2 মিটার। কারণ কি আমাদের প্রস্থ হইতেছে এটা বুঝলাম, প্রস্থের উপর দিকে যেমন 4 মিটার আছে নিচেও তো 4 মিটার আছে, এজন্য দুই দিক থেকে বাদ দিছি। তো এখানে পাইলাম আমরা 60, এখানে পাইলাম 8 মিটার, তাইলে 52 মিটার। পার বাদে পুকুরের দৈর্ঘ্য জানি, পার বাদে পুকুরের প্রস্থ জানি, তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল, পার বাদে পুকুরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল একবার তো আমি সূত্রটা লিখছি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এবার ক্ষেত্রফলের সূত্র লেখার কোনো প্রয়োজনে ডাইরেক্ট গুণ করো, 72 ইন্টু 52 এত বর্গ মিটার, বর্গ মিটার। একটু ক্যালকুলেটরের হেল্প নেই, 72 আর 52 গুণ করলে কত পাওয়া যায়? 72 into 52 is equal to 3744 বর্গ মিটার। এখন কথা হইতেছে এই যে 3744 যে তুমি পাইলা, এটা হচ্ছে ভেতরেরটার ক্ষেত্রফল 3744, আর পুরোটার ক্ষেত্রফল তুমি কত জানছিলে? পুরোটার ক্ষেত্রফল 4800। এখন তোমার কাছে কেউ এই চারপাশের যে এইটুক দাগ দেওয়া অংশটুক জানতে, তুমি কেমনে বের করবা? সিম্পল কথা, বড়টা থেকে যদি আমি ছোট অংশটার বাদ দিয়ে দিই, মানে পুরোটা থেকে যদি আমি পুকুরটারে বাদ দিয়ে দিই, পুরো আমি জমির ক্ষেত্রফল জানি, ওইখান থেকে আমি পুকুরের ক্ষেত্রফলে দিলাম বাদ দিয়া, তাইলে তোমার পার পড়ে থাকে নাকি? তো সিম্পল কথা, যদি আমি বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বিয়োগ করি তাইলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বের হয়ে যায়। তো লিখে দাও, রাস্তা কেন বলতাছি, পাড়ের ক্ষেত্রফল, ঠিক আছে? কিসের ক্ষেত্রফল? পাড়ের ক্ষেত্রফল। তো লিখতাছি পাড়ের ক্ষেত্রফল, ক্ষেত্রফল 4800, যেটা বড় ক্ষেত্রফল ছিল ওটা থেকে 3744 বর্গ মিটার বাদ, বর্গ মিটার কি বাদ। তো বিয়োগ দিয়ে দিই, দেখি কত থাকে। 4800 থেকে বিয়োগ হইতেছে 3744, পাওয়া গেছে 1056 বর্গ মিটার। ব্যাস, তাহলে এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? আমাদের এই যে দাগ দেওয়া অংশটুকুর ক্ষেত্রফল কত? 1056 বর্গ মিটার। এখন এই অঙ্কটা কিন্তু আরো বড় করতে পারে, যখন আমরা এগুলো সৃজনশীল করব তখন এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হইব, কিন্তু এই টাইপের অঙ্কগুলি ঘুরে পেঁচে আরো বড় করতে পারে। যেমন এইখানে স্বাভাবিকভাবে তোমার কাছে জানতে চাইতে পারে যে পাড়ের মধ্যে সে এবার ঘাস লাগাইতেছে, পুকুরের পাড়ে কি লাগাইতেছে? ঘাস লাগাইতেছে। প্রতি বর্গ মিটারে ঘাস লাগাইতে খরচ হয়ে যায় 5 টাকা বা একটু বাড়ায়, যেটা মন চায় ধরো। তাহলে পুরো পাড়ে যদি আমি ঘাস লাগাইতে কয় টাকা খরচ হয়? তোমার কাছে সরাসরি ক্ষেত্রফল জানতে চাইতে নাও পারে, তারা বলতে পারে যে আমরা পুরো পাড়ের মধ্যে কি লাগাইতেছি? ঘাস লাগাইতেছি, বা পরিচর্যা করতেছি, বা বেড়া দিতেছি, যে কোনো একটা কিছু করতেছি, ওইটা করতে এত টাকা খরচ হয়, তাহলে পুরোটাতে কত টাকা খরচ হয়েছে? বুঝছি? তো কমপ্লিট হইল আমাদের আজকের প্রথম ক্লাস। আমরা 16.2 এর অনুশীলনের প্রথম ক্লাসটা আজকে করছি। এর পরবর্তীভাবে ধারাবাহিকভাবে তুমি সবগুলি সমাধান পাইতে থাকবা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো।